ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, করোনা বাড়ায় অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে নতুন সিদ্ধান্ত আসছে। তো চলো, কি সিদ্ধান্ত এবং তোমাদেরকে কি কি মানতে হবে ভিডিওতে আমি আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু কর। করোনা সংক্রমণ নিয়ে স্কুল কলেজের জন্য নতুন সিদ্ধান্ত রয়েছে। তোমরা জানো, ইতিমধ্যে করোনার নতুন ভেরিয়েন্ট এবং মারাত্মক পর্যায়ে যাওয়া নিয়ে স্কুল কলেজে বেশ কিছু সতর্কতা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। প্রত্যেকটি স্কুলের সাথে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকও যুক্ত রয়েছে। এজন্য তাদের কিছু সতর্কতা দেওয়া হয়েছে। যেমন আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছিলাম, বারবার সাবান পানি দিয়ে হাত ধোয়া, মাস্ক পরা, 3 ফুট দূরত্বে অবস্থান করা, হাঁচি কাশির সময় রুমাল বা টিস্যু ব্যবহার করা ইত্যাদি। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 24শে জুন থেকে 10শে জুলাই পর্যন্ত হওয়ার কথা এবং দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 1শে সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত। তবে মাদ্রাসা বোর্ডগুলো ইতিমধ্যে অর্ধবার্ষিক পরীক্ষা এক সপ্তাহ করে পিছিয়ে দিয়েছে। এছাড়াও পরীক্ষা নিয়ে কিছু চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে, যা আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছিলাম যে স্কুল বন্ধ ঘোষণা করার সিদ্ধান্ত দিতে পারে, অর্ধবার্ষিক বা প্রাক নির্বাচনী পরীক্ষা পেছাতে পারে, বা জরুরি লকডাউন বা জরুরি পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে এগুলো সংক্ষিপ্ত করে দিতে পারে অথবা স্থগিত করতে পারে।